আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি আপনাদের সকলের প্রিয় ভেঙ্গুলা হাটে। আজকে আমি আপনাদের সামনে পাখির চোখে এই ভেঙ্গুলার কুরবানির যে গরুর হাট আছে সেটা তুলে ধরবো। ভেঙ্গুলার এই বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার, পাশাপাশি এই গরু হাটও তারই অংশ। তবে এই ভেঙ্গুলা বাজারে রয়েছে আরো একটি বাজার, নাম তার আরপি বাজার। আর সামনের এই কুরবানির ঈদকে সামনে রেখে এই আরপি বাজারে ফ্রিজের উপরে থাকছে বিশেষ অফার। এই ভেঙ্গুলা বাজারের ইতিহাস অনেক বেশি পুরাতন। সপ্তাহে একটি নির্দিষ্ট দিন প্রত্যেক বুধবারে এখানে বসে সাপ্তাহিক হাট বাজার। বুধবারের ভেঙ্গুলা বাজারের এই সাপ্তাহিক হাট বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি বেচাকেনা হয় গরু ছাগলের। তবে কুরবানিকে উপলক্ষ করে এখানে বসে বিশাল বড় কুরবানির গরুর হাট। ভেঙ্গুলার এই কুরবানির হাটটা কিন্তু একটা ঐতিহ্যবাহী কুরবানির হাট। সারা বছরে এখানে হাট বসে, তবে কুরবানির সময় এই হাটের স্পেশালটা একটু বেশি, অনেক বেশি পরিমাণে কুরবানির গরু উঠে। এবং কি আশেপাশে যে কয়েকটি অঞ্চল আছে, কয়েকটি অঞ্চলের মানুষ কিন্তু এই কুরবানির হাট থেকেই কুরবানি গরু কিনা তারা কুরবানি দিয়ে থাকে। আজকে গরুর দাম কিরকম, অর্থাৎ বাজার কেমন যাচ্ছে কুরবানি গরু, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। খুবই সুন্দর একটা আকাশ, পাশাপাশি খুবই সুন্দর একটা গরু। আর এই গরুটার কি পরিমাণ দাম হতে পারে সেগুলো জানার চেষ্টা করব। ছয় মনের এই গরুটি আজকের বাজার মূল্য কত চাচ্ছেন আপনি?
চাইছি পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি। তো কত পর্যন্ত দাম হয়েছে?
দাম ঠিক আছে, একজন এক দাম বলতেছে, কেউ বলতেছে তিরিশ হাজার, কেউ বলতেছে বিশ হাজার, কেউ পঁয়ত্রিশ হাজার।
কত বলছে লাস্ট? তিরিশ হাজার। আজকে বাজার কেমন?
বাজার বেশি ভালো না।
এ পাশে কিন্তু আরো অনেকগুলো ষাঁড় গরু আছে, প্রত্যেকটা ষাঁড় গরু দেখার চেষ্টা করবো, পাশাপাশি এর দামগুলো জানার চেষ্টা করবো।
বাজার তো খারাপই বর্তমানে।
বাজার খারাপ। এটাও কি আপনাদের?
না, এটা আমার না।
এর এই গরু টাকার আপনার?
বাজার ভাই খুব খারাপ।
খুব খারাপ বাজার। আসসালামু আলাইকুম, আপনার গরু এটা?
জি ভাই,
ভাই আপনার গরু ওজন কতটুকু হতে পারে? পাঁচ মন। পাঁচ মনের এই লাল টকটকা গরুটার দাম কত চাইতেছেন? দেড় লাখ চাইতেছেন। কত পর্যন্ত বলছে?
পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ। বাজার কেমন মনে হইতাছে আজকে?
বাজার ড্যাম, সব সিন্ডিকেট।
বাজার দাম। কয়টা আনছেন গরু?
দুইটা,
আরেকটা কোনটা? এটা তো, এটা আরো সুন্দর গরু। এটার ওজন কতটুকু হতে পারে? সাড়ে চার মন। এটার দাম কত চাইতেছেন? পঁয়ত্রিশ। এটা কত পর্যন্ত বলছে? পনেরো বলছে। তো কি মনে হইতাছে, দুইটা গরু আনছেন আজকে বিক্রি করতে পারবেন বলে মনে হচ্ছে?
বাজার তো ব্যাপারই দেই না, সব তো সিন্ডিকেট।
সব সিন্ডিকেট,
ও গায়ে কি করতে পারছে না,
গায়ে কি নাই না? বাজার কিরকম মনে হয়?
বাজার ভালো না তো।
বাজার ভালো না? না সবাই কিন্তু এটাই বলতেছে। এই যে এই পাশে আরেকটা সুন্দর গরু আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো। আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনছেন?
একটাই দাদা,
একটাই। ওজন কত হতে পারে আপনার এই গরুটার?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। দাম কত চাইতেছেন?
চাইতাছি তো এক লাখ বিশ হাজার,
দাম হয়েছে কত পর্যন্ত?
লাখ ভাঙ্গা। তো বাজার কেমন মনে হইতাছে আজকে? মোটামুটি ভালো। যাক, আপনি প্রথম বললেন যে বাজার ভালো, সব বিক্রেতাই কিন্তু বলতেছে বাজার কম আজকে। ওজন কত হতে পারে সুন্দর এই গরুটার? কালার কিন্তু খুব সুন্দর আপনার গরু।
চার মন দশটা।
চার মন দশ সের। আপনি কেজিতেও বাইর করে ফেলছেন। আচ্ছা, মেপে আনছেন নাকি গরুর?
হ্যাঁ, মেপে আনছি।
তো দাম কত চাইতেছেন?
দাম দিচ্ছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কত পর্যন্ত দাম হয়েছে?
বারো হাজার।
বারো হাজার। কি মনে হইতাছে আজকে বিক্রি হবে বাজার অনুযায়ী?
হ্যাঁ, বিক্রি হবে
ইনশাল্লাহ। কালো এই গরুটার এই ওজন কতটুকু হইতে পারে?
চার মন দশ কেজি।
দশ কেজি, চার মন দশ কেজি। যাই হোক, আপনারা এই কেজি তো বাইর করে ফেলছেন। দাম কত চাইতেছেন?
দাম তিরিশ, একশো তিরিশ, এক লাখ
এক এক তিরিশ। আর কত পর্যন্ত হয়েছে দাম?
দাম হয়েছে আট হয়েছে।
আর হয়েছে। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
পনেরো হইলে দিয়ে দেবো।
পনেরো হইলে দিয়ে দিবেন। দেখা যাক।
সাড়ে চার মন।
সাড়ে চার মন। কালারটা সুন্দর আছে। দাম কত চাইতেছেন? চল্লিশ হাজার। কত পর্যন্ত দাম হয়েছে? একশো বিশ বাইশ। বাজার কেমন মনে হইতাছে আজকে? বাজার নরম না? এই যে চাচা বলছে বাজার নরম, এরকম কিন্তু অনেকেই বলতেছে বাজার নাকি নরম। এই গরুগুলার কিন্তু আসলে অনেক বেশি চাহিদা, কিন্তু দেখা যাক এবার বাজার অনুযায়ী কত পরিমাণ দাম পায়। আজকে কি কেনার নিয়তে আসছেন নাকি দেখার জন্য আসছেন?
আইসে আইসি শুধু দেখার জন্য।
দেখার জন্য। দেখেন কি মনে হইতাছে, কি গরু বাজার ঠিক আছে তাই না?
বাজার ঠিক আছে, বাজার খুব একটা চড়া তাও না, মাটিও না।
আবার খুব একটা মাটিও না, এটাই।
সামনে আসতেছে কুরবানি ঈদ। এই কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের কথা চিন্তা করেই আরপি বাজার দিচ্ছে বিশাল ডিসকাউন্ট। এখানে পাচ্ছেন আপনি সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ এবং পাচ্ছেন ভিশন ব্র্যান্ডের ফ্রিজ। আপনারা জানেন সিঙ্গার ব্র্যান্ডের মাল্টিন্যাশনাল কোম্পানি এবং ভিশন বাংলাদেশ আরএফএল কোম্পানি। ভিশনে দিচ্ছি এই ঈদ উপলক্ষে twenty percent discount, cash discount এবং সাথে থাকছে একটি ফুলঝুরি অফার। আর সিঙ্গার ফ্রিজে পাচ্ছেন আপনারা ক্যাশ কার্ড, এক ক্যাশ কার্ডে পাচ্ছেন fridge, T V, rice cooker, home appliance এবং ওভেন সহ ডিসকাউন্ট। আজই চলে আসেন ভেঙ্গুলা বাজার, পিকনা রোড, আরপি বাজার, রাশিদুল হক পারভেজ প্রোপাইটর।